আছে। এই যে দেখো, এই যে দেখো কি অবস্থা। অনেক যুদ্ধের পরে আমরা অবশেষে স্বাস্থ্য ভবনে পৌঁছেছি। ইউনিফর্ম আনইউনিফর্মে আছে, কেননা ইউনিফর্ম পরে হচ্ছে যারা এসেছে তাদেরকে খুব হ্যারাসমেন্ট হয়েছে, পুলিশ তাদেরকে ধস্তাধস্তি করেছে। আর আমাদের মালদা ডিস্ট্রিক্ট থেকে যারা এসেছে কেউ আসতে পারেনি। আমি ভোরবেলা দুই দিদি ভাইয়ের সঙ্গে আমার বিশেষ কাজের জন্য আমি বেরিয়ে গেছিলাম বলে আসতে পেরেছি।
আশা করে বৃন্দ আপনাকে অনুরোধ করা হচ্ছে, অযথা ধাক্কাধাক্কি করবেন না, শান্তিপূর্ণভাবে বসে যান। আশা করে বৃন্দ আপনাকে অনুরোধ করা হচ্ছে, অযথা ধাক্কাধাক্কি করবেন না, শান্তিপূর্ণভাবে বসে যান। আশা করে বৃন্দ আপনার করা হচ্ছে, অযথা ধাক্কাধাক্কি করবেন না, শান্তিপূর্ণভাবে বসে যান। আশা করে বৃন্দ আপনাকে অনুরোধ করা হচ্ছে, অযথা করবেন না, শান্তিপূর্ণভাবে বসে যান। আশা করে বৃন্দ আপনাকে অনুরোধ করা হচ্ছে, অযথা ধাক্কাধাক্কি করবেন না, শান্তিপূর্ণভাবে বসে যান। আশা করে বৃন্দ আপনাকে অনুরোধ করা হচ্ছে, অযথা ধাক্কাধাক্কি করবেন না, শান্তিপূর্ণভাবে বসে যান।
হুম। এটা হচ্ছে স্বাস্থ্য ভবন। স্বাস্থ্য ভবনে আশাদেরকে দেখে এতটা ভয়, যেমন করে ব্যারিকেড দিয়েছে, প্রত্যেকটা দুয়ারে দুয়ারে আসা নেত্রী যারা তাদেরকে আটকিয়ে দিয়েছে। তারপরে ডিস্ট্রিক্ট স্টেশনে হচ্ছে আমাদের মালদা ডিস্ট্রিক্ট থেকে, উত্তর দক্ষিণ দিনাজপুর থেকে যারা এসেছে তারা একদম বসে আছে। পুলিশ তাদেরকে ধরে বেঁধে রেখে দিয়েছে, যেন আজকের জমায়েতটা আমাদের ভালো না হয়। কিসের জন্য আজকে সরকার এরকম করলো? আমরা আমাদের ন্যায্য দাবি চেয়েছিলাম, কিছুই চাইনি। ন্যূনতম মাত্র পনেরো হাজার টাকা ফিক্সড বেতন, আদার্স কিছুই চাওয়া হয়নি। এটাই হচ্ছে সরকার দিতে এতটাই ভয় পাচ্ছে যে বিনা পয়সায় আশাদেরকে কাজ করাবে, কোনো পয়সা দিবে না। আর হচ্ছে ডিউটি করানোর জন্য সবাই আছে, অথচ পয়সা যে আমরা পাচ্ছি না, টাকা পাচ্ছি না আমরা, তার বেলা কিন্তু কাউরই কিন্তু কোনো হুঁশ নেই। আমরা স্বাস্থ্য ভবনে দাঁড়িয়ে আছি।
এই যে সব এখন আস্তে আস্তে জমাই হচ্ছে, সবাইকে হ্যারাসমেন্ট করেছে। যে যেখান থেকে আসছে সবাইকে বাসে ইউনিফর্ম পরে আছে, ইউনিফর্ম পরা থাকলেই চিনতে পারছে এটা আশা। আর আজকে আমাদেরকে স্বাস্থ্য ভবনে ডেকেছিল, প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, অনেক হ্যারাসমেন্ট করেছে। এতটা হ্যারাসমেন্ট হব আমরা ভাবতে পারিনি যে আমরা স্বাস্থ্যটাকে হচ্ছে স্বাস্থ্যের ভিতকে আমরা টিকিয়ে রাখছি, অথচ আমাদেরকেই হ্যারাসমেন্ট করছে। এই যে দেখো বিশাল ব্যারিকেড দিয়েছে, যেন এই ব্যারিকেডটা কেউ ব্যারিকেড থেকে কেউ যেন বা স্বাস্থ্য ভবনে আমরা না প্রবেশ করতে পারি, সেই জন্য এগুলো করেছে। ওই যে দেখতে পাচ্ছ ব্যারিকেড, রোড কেটে তারপরে একবারে ঢালাই করে, কেননা সাত তারিখে যেটা জমায়েত হয়েছিল ব্যারিকেড ভেঙে সবাই পৌঁছে গেছিল, পারেনি আশাদেরকে রুখতে, সেই জন্য প্রত্যেকটা আশার দুয়ারে দুয়ারে, তারপরে হচ্ছে আমাদের নেত্রীর বাড়িতে সব জায়গায় পুলিশ জমায়েত হয়েছে। তোমার হচ্ছে স্টেশনে পুলিশ, আমাদের মালদা ডিস্ট্রিক্টের প্রচুর আশাকে আটকে রেখেছে, উত্তর দক্ষিণ দিনাজপুর, যে যেখান থেকে ইউনিফর্ম পরে এসছে সবাইকে এরকম করে আটকে রেখেছে। তবুও কেউ ভয় পায়নি, আমরা ভয়ের কোনো কাজ করিনি, আমরা ভয়ের কোনো কাজ করিও না। আমরা হচ্ছে মা বাচ্চার পরিষেবা দেওয়ার জন্য আমাদেরকে নিযুক্ত করেছিল, তারপরেও আমাদেরকে হাজারটা কাজ করায়, কোনো পারিশ্রমিক দেয় না। কেন আমরা ওইভাবে কাজ করব, সেটাই হচ্ছে আমাদের জবাব। হাজারটা কাজই বা কেন করব, আর আমরা হচ্ছে আমাদের যেটা কাজ রুটিনের কাজ সেটা করতে পারবো না। মেলা খেলা, স্কুল ডিউটি সব। তখন হচ্ছে স্বাস্থ্যকর্মী কাজ করবে, যখন ডিউটি দিবে স্বাস্থ্যকর্মী, আর অথচ কি বলছে কন্ট্রাক্ট ভাউচারে তোমরা যুক্ত হয়েছো কেন বেতন চাইবে? আমরা যেটা রুটিনের কাজ সেটাই করবো, কেন আমাদেরকে ফালতু ফালতু ডিউটিগুলো দিবে তাহলে?
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, ওয়াচ করছো যারা কমেন্ট করো। দেখো আশাদের কি হ্যারাসমেন্ট করা হচ্ছে। ও দিদি ভাই, আমরা হচ্ছে স্বাস্থ্য ভবনে এসেছি, আজকে কোনো টাইম দিতে হবে না। তুমি হচ্ছে দেখো, আমরা আমার মোবাইলে চার্জও নেই বেশি, বুঝলে, বেশিক্ষণ করবো না। এই যে তোমার হচ্ছে জমায়েত হয়েছি, স্বাস্থ্য ভবনে এসেছি আমাদের দাবি দাওয়া পূরণের জন্য। সেই জন্য আশাদের প্রচুর হ্যারাসমেন্ট করেছে, হাওড়াতে প্রচুর আশাকে পুলিশ আটকিয়ে রেখে দিয়েছে। এই তো হচ্ছে আমাদের অবস্থা, জানো। মানে মোবাইলেও বেশি চার্জ নেই আর নেটও থাকবে না, সেই জন্য আমি মনে করো যে আজকে মানে বাড়ি না পৌঁছালে আর লাইভটা করতে পারবো না। তো একটু তোমাদেরকে দেখানোর জন্য হচ্ছে আমি লাইভে এলাম। লাইক করে দাও দিদিভাই একটু। গোটা পশ্চিমবঙ্গের আশা এইভাবে বসে আছে। আশাদের দেখে এত ভয় যে প্রত্যেকটা নেত্রীর বাড়িতে পুলিশ চলে গেছে, সেখান থেকে নেত্রীদেরকে বাড়ি থেকে বেরোতে দেয়নি।
আমাদের হাড়োয়া থেকে আসছিলাম, আমাদের অসুবিধা কি আছে, সেই জন্য ওনারা তো আটকে দিল, আমরা হেঁটে হেঁটে এই পর্যন্ত এসেছি বিশ্ব বাংলা থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবাই একই জায়গার আছেন?
এখনো সবাই এসে
সবাই একই জায়গার? আপনারা আলাদা? আপনারা হ্যারাসমেন্ট না ভালো?
সকলে হ্যারাসমেন্ট, হ্যাঁ, কেউ হ্যারাসমেন্ট ছাড়া আসতেই পারেনি।
সবাই হ্যারাসমেন্ট হয়েছেন সবাই? আমাদের তো মানে আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে আমি একাই আসতে পেরেছি। আমাদের হাজার মানে একশোর মতো আসা ওই ইসে বসে আছে হাওড়াতে।
আমাদের তো এখানে শিয়ালদা বসে আছে, আমাদের কিছু ট্রেনে আসছিল, তাদেরকে আটকে দিয়েছে।
শিয়ালদায় বসে,
আমাদের বাস, আমাদের বাসটাকে নিয়ে এসে পুলিশটা কোথায় আটকে রেখে দিয়েছে।
হ্যাঁ,
আমরা রিজার্ভ করে আসছিলাম, আমরা রিজার্ভ বাসে আসছিলাম, আমাদের সে বাসটাকে ওরা নিয়ে এসে
হুম হুম হুম,
আমরা তো নিচে নেমে আমরা নিজেরাই সব রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে আছি, একটা গাড়ি ঘোড়া কিচ্ছু যেতে দেবো না।
কোথায় আটকে রেখেছে। হ্যাঁ, আমরাও রাস্তা অবরোধ করেছি, অনেকক্ষণ অবরোধ করে আমরা বলি এখানে পৌঁছাতে পারবো না, আমরা ছেড়ে দিয়ে হাঁটতে
তারপরে বলে তখনই
আমরা কিছুক্ষণ অবরোধ করে আমরা বলছি এখানে পৌঁছাতে পারবো না, আমরা হেঁটে এসেছি।
ওই পারে সব মানে পুলিশ আছে অনেক, সব দিকে, এদিকে ওদিকে ব্যারিকেড দিয়ে দিয়েছে।
ঠিক আছে।
বলুন কি এখন ধর্মতলায় চলে গেলাম।
হ্যাঁ,
সব গরম, রোদ রোদও গরম হয়ে গেছে।